ডাকাতির ছক বানচাল, হাবরায় গ্রেপ্তার তিন দুষ্কৃতী। শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে হাবড়া হোস্টেল মাঠ এলাকায় অভিযান চালায় হাবড়া থানার পুলিশ। সেখান থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হলো দীনেশ শর্মা, বয়স তিরিশ, পলাশ রায় এবং রাম মণ্ডল। দীনেশ ও পলাশ হাবড়া থানার এলাকায় এবং রাম অশোকনগর থানা এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পাইপগান, এক রাউন্ড গুলি, একটি আয়রন রড এবং একটি হাসুয়া। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা স্বীকার করেছে যে তারা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। পুলিশের দাবি, আরও কয়েকজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রবিবার ধৃতদের বারাসাত আদালতে পেশ করা হয়েছে। ঘটনাটিকে নিয়ে তদন্ত শুরু করেছে হাবড়া থানার পুলিশ।
হয়ে গেছে তাহলে আজকে বন্ধ দিলাম, পরে লাগলে নিয়ে নেবেন, তোমার লাগলে সেটাই দিচ্ছি।
কিসের রিটার্নটা দে। আরে
র্যাঙ্কে ভালো কিছু হয়।
তোকে ফোন করছি, ফোন ধরছিস না?
ফোন আমার, তুমি ধরতেই পারো, আমার ইচ্ছা, আমি ধরবো না।
না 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 ভাই, আমি।